হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো এক্সট্রা টাকা বোনাস পেতে হলে অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করতে হবে 1xBet-এ, তাহলে পরে তোমরা কিছু টাকা এক্সট্রা বোনাস পেয়ে যাবে। তো চলো এখন আমরা 1x game খেলবো, যেখান থেকে আমরা আরও অনেকগুলো টাকা হচ্ছে ইনকাম করতে পারবো। তো চলো আজকে একটা গেম খেলে দেখি আজকে কোন গেমটা খেলা যায়। তো আজকে আমরা Apple অফ ফরচুন গেমটা খেলবো, যেখানে আমরা সর্বোচ্চ 336 গুণ পর্যন্ত টাকা জেতার সম্ভাবনা আছে। তো চলো দেখি আসলে কত দূর পর্যন্ত যেতে পারি। অলরেডি দুইয়ের পরে আপেল নষ্ট আপেল চলে আসছে। এইবার দেখি প্রথমেই নষ্ট আপেল, এইবারও দেখি খারাপ অবস্থা। তো এই যে 4 গুণ, 4 গুণ হচ্ছে 2010 টাকা আমি হচ্ছে উইথড্র করে নিলাম। তো চলো আবার চেষ্টা করি। এবার দেখি শুরুতেই মরে গেলাম। আরে ভাবছিলাম এবার টার্গেট নিচ্ছিলাম 6 গুণ পর্যন্ত যাব, কিন্তু কপাল হচ্ছে 6 গুণ পর্যন্ত নেয়নি। এই যে 6 গুণ হয়ে গেছে, এই যে দেখো 3355 টাকা জিতে গেছি। তো 500 টাকা লাগায় কিন্তু ভালোই কিন্তু ইনকাম করা যায় এখানে। আর তোমরা চাইলে রিস্ক কমও কিন্তু নিতে পারো, যেমন এই যে এখন হচ্ছে ছোট আকারে তোমরা হচ্ছে উইথড্র করে নিতে পারো। এই যে দেখো 11 গুণ, এই দেখো 55, 5590 টাকা। এইখানে হিউজ লাভ, 10 গুণের উপরে, 10 গুণের উপরে গাইস হচ্ছে লাভ হয়ে গেছে।
তো চলো ভালোই। এইবার হচ্ছে শুরুতেই হচ্ছে নষ্ট আপেল চলে আসছে। বেশ অনেকবার হচ্ছে অনেক বড় বড় অ্যামাউন্টের টাকা দিছে, তো এই জন্য হয়তো বা একটু খারাপ সময় যাচ্ছে। তো চলো ব্যাপার নয়, যে দেখো দুই আড়াই গুণে চলে গেছি। তো আমরা হচ্ছে এটা নিয়ে নিব। 1205 টাকা চলে আসছে। মাঝে মাঝে হচ্ছে ছোটো অ্যামাউন্টের টাকাও কিন্তু নিতে হবে, তা নাহলেও কিন্তু হচ্ছে মানে সবসময় তো আর বড় অ্যামাউন্টের টাকাকে তো ধরা যাবে না। এই জন্যে মাঝে মাঝে হচ্ছে অবশ্যই ছোটো অ্যামাউন্টের টাকাগুলো হচ্ছে তোমাদের হচ্ছে ক্যাচ করতে হবে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই চেষ্টা করো আমার Promo কোডটা ব্যবহারে। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আর আমার Promo কোড ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। এইখানে একটা সুবিধা হচ্ছে দেখো অলমোস্ট 350 গুণ, এটা কিন্তু খুব বেশি দূরে না। মানে খুব তাড়াতাড়ি কিন্তু হচ্ছে একটু হচ্ছে বুদ্ধি খাটায় রিস্ক নিয়ে আর কি এগোতে হবে, তাহলে কিন্তু এই যে দেখো 11-র পরে হচ্ছে 27-এর ঘর, তারপর হচ্ছে 70-এর ঘরে প্রায় 69 ঘর, তারপরে কিন্তু 350 ঘর। এটা কিন্তু মানে খুব বেশি দূর না। তো বেশ অনেকবার হচ্ছে ট্রাই করলে কিন্তু এটা কিন্তু সম্ভব আমার মতে, চেষ্টা করে দেখতে পারো। আশা করি চেষ্টা করলে পরে অবশ্যই 350 গুণের টাকাটা হচ্ছে জিততে পারবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। Promo কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। আমি চাইলে কেউ যদি চাও যে না আমি ছোটো ছোটো অ্যামাউন্টে টাকা জিতবো, তাহলে কিন্তু সম্ভব। মনে করো যে এই যে প্রথমে এটা নিয়ে নিলাম, এই যে 600 কোটি, তাও কিন্তু 115 টাকা করে লাভ। এখন আবার নিতে পারো, মানে এরকম করে আবার যে না আমি আরেকটু উপরে যাব, এই যে একটু একটু করে উপরে গিয়ে এখন হচ্ছে তোমরা হচ্ছে নিতে পারো, এরকম টাকা কিন্তু জিততে পারো।
এই দেখো 11 গুণ জিতলাম, রিস্ক নিব না, নিয়ে নিছি। এই দেখো 5590 টাকা আবার জিতে নিলাম। তো গাইজ এইভাবে হচ্ছে খেলতে হবে, আর খুব সহজে হচ্ছে তোমরা 1xBet থেকে হচ্ছে টাকা ইনকাম করতে পারবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই।